এখন দেখো ডিল রিলেটেড, ঠিক আছে? তো ডিল রিলেটেড যে সমস্যা সেটা দেখি। তো ডিল ইন মানে কি? ডিলের পর ইন বসবে কখন? যখন ব্যবসা সম্পর্কে কোনো বাক্যে আলোচনা করা হবে। ব্যবসা সম্পর্কে যদি কোনো বাক্যে আলোচনা করা হয় তখন ডিলের পর preposition হিসেবে কি বসবে? ইন বসবে। এই জন্য এখানে আছে ডিল ইন মানে কি? ব্যবসা করা, এরকম কিছু বোঝায়। তারপর কি আছে? ডিল উইথ মানে কি? আচরণ বোঝায়, তুমি আমার সাথে কেমন ডিল উইথ আচরণ করতেছো এরকম বোঝাইবে। তো preposition হিসেবে আচরণ যখন কোনো বাক্যে আচরণ বোঝাবে তখন preposition হিসেবে ডিলের পর কি বসবে? উইথ বসবে, ঠিক আছে? তো উদাহরণ দেখো, Asad politely deals with his student. কি বলছে? আসাদ পোলাইটলি খুব নরম ভাবে, ডিলস উইথ আচরণ করে, his student তার শিক্ষার্থীদের সাথে। এখন এখানে preposition হিসেবে ডিলস এর পর উইথ বসছে কেন? এই জন্যই বসছে যেখানে আচরণ বুঝাইছে, যে আসাদ তার স্টুডেন্টের সাথে যে আচরণ করে, মানে কি করে আচরণ করে, এই জন্য ডিলস এর পর কি বসছে? preposition হিসাবে উইথ বসছে। তাহলে আমরা কি বুঝলাম? Asad politely deals with his student. তাহলে যদি কোনো বাক্যে আচরণ সম্পর্কে কিছু বলে তাহলে ডিলস এর পর কি বসবে? আমাদের preposition হিসেবে উইথ বসবে। তারপর আছে কি? The manager is good at dealing with customer. ম্যানেজারটা কি good at dealing with customer, কাস্টমারের সাথে ম্যানেজার আচরণ কি খুবই ভালো। তাহলে এখানে ডিলের পর কি বসবে? উইথ বসবে। কেন বসবে? যে কাস্টমারের সাথে তার ম্যানেজারের আচরণ সম্পর্কে বুঝাইছে, এই জন্য preposition হিসেবে উইথ বসবে। তারপর আছে কি? He deals in rice. He deals in rice. Rice মানে কি? চাল। চালের সাথে কি কোনো আচরণ করা বা কিছু এরকম বোঝায়? বোঝায় না। তাহলে ব্যবসা, তাহলে ডিলস ইন বস ইন বসবে এই জন্য যে সে কি চালের ব্যবসা করে, তাহলে প্রিপোজিশনে ইন বসবে। তারপর আছে কি? They deal in second hand cars. তারা দ্বিতীয় শ্রেণীর গাড়ি ব্যবসা করে। তাহলে এখানে তুমি খুব সহজে বুঝতে পারছো কি সেকেন্ড হ্যান্ড কার বোঝাচ্ছে, তাহলে এখানে ব্যবসা বোঝাচ্ছে, আর ব্যবসা বোঝাইলে ডিলের পর কি বসে? preposition ইন বসে। তাহলে আমরা কি বুঝলাম? ডিল ইন বসবে কখন? যখন ব্যবসা করা বোঝাবে, আর ডিল উইথ বসবে কখন? যখন কোনো কিছুর আচরণ বোঝাবে। তারপর কি আছে?
ওভার আর বাই, এটা একটু লক্ষ্য রাখবা, এটা সহজ আছে কিন্তু এটা একটু লক্ষ্য রাখবা। দেখো যখন কোনো বাক্যে যখন কোনো বাক্যে the phone, the telephone, the mobile phone এইগুলো থাকবে, যে দি মানে নির্দিষ্ট করে বুঝাইবে, the phone, the mobile phone, the telephone এইভাবে থাকবে, তখন সেই the phone, the mobile phone, the টেলিফোনের আগে ওভার বসবে। আর কোনো বাক্যে যদি by phone, by mobile phone, by telephone এরকম থাকে, তাহলে সেই ফোন, মোবাইল ফোন এবং টেলিফোনের আগে বাই বসবে। তো দেখো উদাহরণ দেখি আমরা, I will talk to you over the phone, আমি তোমার সাথে কথা বলবো কিসে? ফোনে কথা বলবো, আমি তোমার সাথে ফোনে কথা বলবো। I will talk to you over the phone, আমি তোমার সাথে ফোনে কথা বলবো। তাহলে এখানে কি আছে? দি ফোন আছে। আর আমরা জানি কি দি ফোনের আগে preposition হিসেবে কি বসে? ওভার বসে। ঠিক আছে, এটা মুখস্থ করে ফেলবা, এই দুইটা মুখস্থ করে ফেলবা। তারপর দেখো কি বলছে, he called me up, he called me by phone. কি আছে? ফোন আছে। আর ফোনের আগে preposition হিসেবে কি বসে? বাই বসে। তাহলে এটা কি preposition. তাহলে আমরা কি জানলাম যে ফোনের আগে বাই বসে, দি ফোনের আগে ওভার বসে। তারপর আছে he gave me the news, সে আমাকে খবরটি দিল ওভার the phone. Over বসছে কেন? এখানে দি ফোন আছে। ওভার বসছে কেন? এখানে দি ফোন আছে। তাহলে আমরা কি বুঝলাম যে দি ফোন থাকলে তার আগে ওভার বসে, শুধু ফোন থাকলে তার আগে বাই বসে, দি ফোন আছে তার আগে ওভার বসবে। তাহলে ওভার আর বাই কোন জায়গায় বসবে বুঝতে পারছো? অ্যাবাউন্ড সম্পর্কে দেখি এখন। ওভার আর বাই গেল, তো অ্যাবাউন্ড ইন মানে কি? প্রচুর। অ্যাবাউন্ড, অ্যাবাউন্ডের পর preposition হিসেবে কখন ইন বসবে? যখন প্রচুর বুঝাইবে। আর এই প্রচুর জিনিসটা কখন বুঝাইবে, ইন বসবে কখন? যখন ওই বাক্যের জায়গা সম্পর্কে কোনো কিছু বলবে, জায়গা, যে প্রচুর জায়গা আছে, প্রচুর রত্ন আছে, প্রচুর ধন সম্পদ আছে, এরকম যদি কিছু বোঝায় তাহলে তখন ক্ষেত্রে কি অ্যাবাউন্ডের পর preposition হিসেবে ইন বসবে। এরপর আছে কি অ্যাবাউন্ড উইথ। অ্যাবাউন্ড উইথ মানেও প্রচুর, কিন্তু উইথটা বসবে কখন? যখন প্রাণী বুঝাইবে। প্রাণী বলতে বোঝাচ্ছে তোমার ধরো মাছ, গরু, হ্যাঁ এরকম কিছু, ফুল ফল, এরকম কিছু যদি বোঝায় যে এখানে প্রচুর পরিমাণে ফল আছে, ঠিক আছে, তখন সেই প্রচুরের ক্ষেত্রে অ্যাবাউন্ড উইথ বসবে। তো দেখো উদাহরণ, দেখো উদাহরণ দেখলে আমরা আশা করি ক্লিয়ার হয়ে যাব।
Many fishes abound in the pond. দেখো কি বলছে, many fishes abound in the pond. এখানে ইন বসছে কেন? অ্যাবাউন্ডের পর ইন বসছে কেন? দি পন্ড মানে কি? পুকুর, এটা একটা জায়গার কথা বলছে, এই পুকুরে অনেক মাছ আছে। তাহলে অ্যাবাউন্ডের পর ইন বসছে কিসের জন্য? তা আমরা জানি অ্যাবাউন্ডের পর ইন বসবে তখন যখন জায়গা বোঝাবে। তাহলে many fishes abound in the pond, তাহলে preposition হিসেবে কি বসবে? ইন বসবে, ঠিক আছে। তারপর দেখো the country abound in minerals, the country abound in minerals water, ঠিক আছে, এখানে ওয়াটারটা লিখি নাই, ঠিক আছে। The country abound in minerals water, এই দেশে মানে বা দেশে, এই দেশটিতে এরকম বোঝাচ্ছে যে অ্যাবাউন্ড ইন প্রচুর পরিমাণে কি আছে? মিনারেলস ওয়াটার আছে, ঠিক আছে। তো মিনারেলস ওয়াটার আছে মানে কি বিশুদ্ধ পানি আছে। তো বিশুদ্ধ পানি আছে এগুলো বোঝাচ্ছে, এটাকে একটা জায়গার কথা বলছে, মানে কোন একটা খনিজ ধর, এগুলোকে একটা জায়গা। তো জায়গার ক্ষেত্রে আমরা জানি কি বসবে? ইন বসে, এই জন্য অ্যাবাউন্ড ইন বসছে, যে প্রচুর পরিমাণে কি আছে? পানি আছে, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি আছে। এই জন্য কি বসছে? অ্যাবাউন্ডের পর preposition হিসেবে ইন বসছে। তারপর আছে কি দেখো, দি রিভার, কি আছে? The river is abound with fish. এই তো দেখো আমরা জানি কি প্রাণী থাকে, প্রাণী থাকলে অ্যাবাউন্ডের পর কি বসবে? উইথ বসবে। কেন বসছে? দি রিভার, এই নদীটিতে, ইজ, এই নদীটি is abound with fishes মানে প্রচুর পরিমাণে মাছ দিয়ে কি ভরা, তাহলে প্রচুর পরিমাণে মাছ আছে। তাহলে অ্যাবাউন্ডের পর উইথ বসছে কিসের জন্য preposition হিসাবে? কারণ কি আছে? ফিশ আছে। তো আমরা জানি কি প্রাণী থাকলে কি হয়? অ্যাবাউন্ডের পর উইথ বসে। তারপর দেখো the garden is abound with flowers, কি বলছে? অ্যাবাউন্ড উইথ ফ্লাওয়ার্স। তাহলে the garden is abound with কিসের জন্য বসছে? এখানে preposition হিসাবে ফ্লাওয়ার্স আছে, যে কি বাগানটি ফুলে কি প্রচুর পরিমাণ ফুলে কি আছে? ভরা আছে আর কি, এরকম বোঝাচ্ছে। তাহলে প্রচুর পরিমাণ ফুল আছে। তো আমরা জানি কি প্রাণী থাকলে বা এরকম জাতীয় কিছু থাকলে তাহলে কি বসবে? উইথ বসবে। অ্যাবাউন্ডের পর preposition হিসাবে কি বসবে? উইথ বসবে। তারপর আছে কি Bangladesh abound in natural beauty. Abound in বসছে কিসের জন্য? জায়গা, মানে কি Bangladesh abound in natural beauty, বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য আছে। তো ন্যাচারাল বিউটি আছে, এই জন্য এখানে অ্যাবাউন্ডের পর ইন বসে। তাহলে আমরা কি জানলাম? অ্যাবাউন্ড ইন বসবে জায়গা থাকলে, আর অ্যাবাউন্ড উইথ বসবে কি প্রাণী থাকলে।